তো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি এখন। আর এই যে এই ড্রেসটা যেটা তোমাদের দাদা আমাকে গিফট করেছিল আমার বার্থডেতে, সেই ড্রেসটা পরে একদম রেডি হয়ে চলে এসেছি। আর এখন আমি রান্না করছি হালুয়া। হালুয়ার পর রুটি হবে, তার আগে কিন্তু হয়ে গেছে মাংস টাংস ভাত এগুলো হয়ে গেছে সবকিছু, প্রায় পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন খালি ইফতারি সব জিনিসপত্র রেডি করতে হবে, আর রুটি হালুয়ার জন্য সবকিছু তৈরি করতে হবে। তো হালুয়া তো প্রায় তৈরি হয়েই গেছে, খালি রুটিটা বানাতে হবে, তারপর সুজির হালুয়া করলে সুজির হালুয়াটা করতে হবে। তো বন্ধুরা, এখন যাচ্ছি লেবু ভাঙতে, কারণ ইফতারির সময় তো লেবু শরবত বানাতে হবে। আর বাড়িতে মানে লেবু নেই, তোমাদের দাদা গিয়েছিল বাজার করতে কিন্তু লেবুটা নিয়ে আসতে ভুলে গেছে, যাই জন্য পাড়াতেই একজনের বাড়িতে লেবুর গাছ আছে। তো চলো গিয়ে দেখি লেবু পাই কিনা তাদের বাড়িতে, যদি পাই তাহলে নিয়ে চলে আসবো কিনে। তো চলো দেখতে থাকো। কুন্দর কুন্দর সে যাওয়া আছে।
এটা নিয়ে আগুবো বলতে।
একটা লিঙ্কি
নালে নিয়ে দেখ নেবু নিচে না রমজানত খাওয়াতে हमसा के खुद।
একটা আনতে দে। এটি রমজানত রতেক তো স্যার সত্যেক নি পাকা গেল যে এটি
सोतेक নি सोते पाके गेल रहे আছে কোনে।
এটা নিয়ে है पैसा ले लुबो के दे একটা।
पैसार बात नहीं ऐसे भी नेबू देख पीछे गाछटा तो ले लो देने ना।
চ ওটা দে চ। তো বন্ধুরা, লেবু ভাঙতে গেছিলাম, তো এই যে একটা লেবু পেলাম। তারা নাকি লেবু বিক্রি করে না, তো যেখানে তারা লেবু বিক্রি করে না সেই হিসাবে বেশি নেওয়া গেল না, বিক্রি করলে না হয় বেশি আরও কিনে নিয়ে আসতাম, কিন্তু যেহেতু তারা বিক্রি করে না তাই জন্য খাওয়ার জন্য একটাই নিয়ে আসলাম। আজকে ইফতারিটা করে নিই, কালকে না হয় তোমাদের দাদা গিয়ে আবার বাজার থেকে কিনে নিয়ে আসবে। তো পাকা লেবু আছে, বড় সাইজের লেবু আছে, সেন্টটাও কিন্তু খুব সুন্দর আছে। এবার শরবত বানিয়ে টেস্ট করে দেখতে হবে খেতে কেমন লাগে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, ইফতারের জন্য পেঁয়াজু ভাজবো, পেঁয়াজু বেগনি, তাই জন্য এখন সব পেঁয়াজগুলো কাটতে বসে গেছি। অনেকগুলো পেঁয়াজ আছে এখানে, আবার এখানে অনেকগুলো কাটা হয়ে গেছে, আবার এখানে আরো আছে। যদি কেটে দেখবো আগে কতটা হচ্ছে, তারপর না হলে আবার এগুলোকেও কেটে নেব। আর ওইদিকে আমার শাশুড়ি মাও রান্না করছে, অনেক রান্না, সকাল থেকে রান্না চলছে। তো কি কি রান্না হচ্ছে শেষে, একদম সব থেকে শেষে তোমাদের সাথে শেয়ার করবো যে টোটাল কতটা রান্না করলাম, কি কি রান্না করলাম। তো এখন আমি পেঁয়াজটা ভেজে নিব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে এখন এই পেঁয়াজু বানানোর জন্য সব প্রিপারেশন নিয়ে নিয়েছি। এখানে বেগনিও হবে, এখানে পেঁয়াজু আর ওটা বেগনি। তো এখন ভেজে নিব, ইফতারের টাইম প্রায় হয়ে এসেছে।
গ্যাসটা কমানো যাচ্ছে এটা? তো বন্ধুরা এখানে হয়ে গেছে। ওহো, এটা হয়নি মনে হয়। তো বন্ধুরা এখানে এই পাঁপড়গুলো ভেজে নিয়েছি, আর ওইদিকে আজানও হচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে, টাইমের মধ্যে কাজটা হয়ে ওঠেনি। তো এখন যাই হোক তাড়াতাড়ি করে এখন আমরা ইফতারিতে বসে যাব। উপর আবার ওগুলো নিয়ে আসছি, আগে ইফতারটা করো।
লে লে লে
বোট বোট বোট।
বেটি সারা অনেক চিজ আসেনি, হালুয়া আসেনি।
এখনো অনেক কিছু জিনিস বাকি আছে, হালুয়া বাকি আছে, রুটি বাকি আছে, ইফতারিতে আরো অনেক কিছু জিনিস কাটতে বাকি আছে, ফল টল কাটাই হয়নি, তার মধ্যেই টাইমটা পার হয়ে গেল। তো যাই হোক আরো তাড়াতাড়ি করে সবকিছু করার ব্যবস্থা করছি, ব্লগটা দেখতে থাকো।
আম্মা
কি দেবো, শরবত দিব? এগুলো খাবা? তুমি এখানে বাবার কাছে বসো, আমি হাত ধুয়ে আসি আগে। দেখি চলো,
লে বেটি বস বস, নিচে বস, নিচে বস, নিচে বস, তাড়াতাড়ি খাও, তাহলে তাড়াতাড়ি খাও।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ, জুস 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 শরবত রে।
এই যে এখানে এই যে লঙ্কা, এখানে পাঁপড় ভাজাও করেছি, এগুলো সবজি, এটা ঘুগনি, আর খেজুরটা নিয়ে আসছি, আর ইয়েটা নিয়ে আসছি।
মুড়ি নিবা, মুড়ি নিবা, এলা ফেঁকে দাও। তাড়াতাড়ি নিয়ে আসো।
তো বন্ধুরা তাড়াতাড়ি করে ইফতার করতে বসে গেলাম, আর পুরো ব্লগটা মানে ইফতারিতে কি করলাম না করলাম সেইটুকুটা তোমাদের সাথে শেয়ার করাই হলো না, কারণ প্রচন্ড লেট হয়ে গেছিলো আজকে ইফতারি করতে বসতে। তাড়াতাড়ি করে ইফতারি করেছি। তো যাই হোক এখনো এরপরে যা যা করবো ওগুলো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ইফতারি করার পর চলে এসেছি এখন এই যে মোমবাতিগুলো জ্বালাতে। কি সুন্দর লাগছে দেখাও মোমবাতিগুলো, পুরো এক লাইন আমরা সবাই মিলে মোমবাতিতে এখন মোমবাতিগুলো জ্বালালাম। শবে বরাতে তো এইসবই ভালো লাগে বন্ধুরা, এইসবই ছোট মোটো আনন্দই তো খুব ম্যাটার করে। খুব ভালো লাগছে আজকে। আমাদের ওইদিকে তো সেরকম ভাবে জ্বালানো হয় না, কিন্তু শ্বশুরবাড়ির এইদিকে কিন্তু মানে শবে বরাতটা খুব ভালোভাবেই সেলিব্রেশন করে।
কানটা কিনে দিবি আরে।
কেমন লাগছে?
তো বন্ধুরা, ফাইনালি ইফতারি করার পর আমরা চলে এসেছি এখানে ফাতেহা করার জন্য। সব কিছু নিয়ে এসে দিয়ে দিয়েছি ফাতেহা করার জন্য। এবার এই দাদাটা এসে ফাতেহা করে দিল। দাদাটা হলো আমার নিজেরই কাকা শ্বশুরের ছেলে। তারপরে এখানে ফাতেহা করা যেগুলো হয়েছিল সেই সিন্নিগুলো এখন সবাইকে খেতে দিচ্ছি। সেই বউ বউ ফিল আসছিল বন্ধুরা। হ্যাঁ, বউ তো আমি আছি, কিন্তু আমি যেহেতু শ্বশুরবাড়িতে সেরকম থাকি না, সেরকম বউয়ের কোনো রুলস মানে নিয়মকানুন পালন করি না, তাই জন্য আমাকে কিন্তু এখানে বেশ মজা লাগছিলো সবাইকে খাবার দিতে, মানে একটা আলাদাই ফিলিংস আসছিলো। তো বন্ধুরা, ইফতারি করার পর আমরা ফাতিহা করে, যেহেতু সারাদিন রোজা ছিলাম, তার মধ্যে সারাদিনে আজকে তো প্রচুর ক্লান্ত হয়েছি, তোমরা তো দেখেছোই সব কিছু, কত কাজ, কত রান্না বান্না। তো যাই হোক, প্রচণ্ড শরীর ক্লান্ত হয়ে গেছিলো, তাই এই ফাতেহা করা সিন্নিটা আমরা খেয়ে তারপর আমি আর আমার মেয়ে গিয়ে বেডের মধ্যে শুয়ে পড়ি। বেডের মধ্যে শুয়ে কখন যে আমার চোখটা লেগে আসে বন্ধুরা আমি বুঝতেই পারিনি। সেই একদম মানে ভোরবেলা আবার সেহরি খাওয়ার সময় ঘুমটা ভেঙেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে ফলো করে নিও। আর আমাকে যেইভাবে ভালোবাসার সাপোর্ট দিচ্ছ সেইভাবে ভালোবাসার সাপোর্ট দিতে থাকো। বাই, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ।